লোকসভা ভোটের ফলাফলের পর বড় ব্যবধানে পরাজিত হয়েছেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দেন অমৃতা রায়। তিনি বলেন, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কাজের জন্য কেন্দ্রীয় নেতৃত্ব পাঠানোর টাকা নয় ছয় হয়েছে, এমনটাই বিস্ফোরক দাবি তুললেন তিনি। পরাজিত বিজেপি প্রার্থী আরও বলেন, হারের পেছনে জেলা নেতৃত্ব একটা বড় কারণ। পাশাপাশি তিনি অভিযোগ করেন, ভোটের কাজের জন্য কেন্দ্রীয় নেতৃত্ব যে টাকা পাঠিয়েছিল সেই টাকা নয় ছয় করা হয়েছে এবং অন্যায় হয়েছে, রীতিমতো তদন্তেরও দাবি জানিয়েছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অমৃতা দেবী রায় বাহাদুর।
আমি অবাক হতাম একটা জিনিস দেখে যে আমার নামে এত টাকা এসেছে, আমাকেই জানানো হয়নি। এটা আমার দুঃখও হয়েছে, বিরক্তও লেগেছে।
আপনি জানতেন না কত টাকা এসছে?
না, আমি জানতাম না, জোর গলায় বলছি, আমি জানতাম না, আমাকে জানানো হতো না। আমার পাসবুক, চেকবুক সব ওদের কাছে, হাজার বার চাওয়া সত্ত্বেও। দেখুন, আমি একটা ভদ্রবাড়ির সদস্য, বারবার চাওয়া যায়? তো সেখানে আমি অনেককে বলেছিলাম যে দেখুন, আমায় কিন্তু কেউ অ্যাকাউন্টস দিচ্ছে না, তারপরে কিন্তু আমি চোর সাজবো না।
কার কাছে ছিল আপনার পাসবই টাসবইগুলো?
অফিসের লোকের কাছেই ছিল।
অফিসেই ছিল।
তো সেখানে আমায় কিছুই জানানো হয়নি এবং কে কি পাবে, কে কি পাবে না, কাকে কি দেওয়া হয়েছে, কাকে কি দেওয়া হয়নি বা কিভাবে খরচা হয়েছে, আমি কমপ্লিটলি অন্ধকারে আছি। আর যে আমি অনেকবার সবাইকেই বলেছি, কিন্তু কেউ সেরম গুরুত্ব দেয়। সেটা আমার মনে হয় মানে একটু ওয়াইজলি খরচা করলে ভালো হতো।
নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।